আলাইকুম সবাইকে Labib IT solution YouTube channel থেকে স্বাগতম। আজকে আপনাকে দেখাচ্ছি 2025 সালে নতুন টাকা বানানো। এই টাকা ছবিটা দেখতে পাচ্ছেন, পাহাড়পুর বুদ্ধ বিহার, নওগাঁ। দেখেন এটা কত টাকা নোট বোঝাচ্ছে, দূর থেকে মনে হবে 100 টাকাও হতে পারে, 500 টাকাও হতে পারে। আপনাদের দেখাচ্ছি এটা কত টাকা নোট। হ্যাঁ, এটা হলো 20 টাকা নোট, নতুন 20 টাকার নোট। এই পাশে বুদ্ধ বিহার, এই পাশে হলো কান্তজিউ মন্দির দিনাজপুরের। এখন স্বতন্ত্র নিয়ে আসতেছে আমাদের বাংলাদেশে যারা থাকে সবাইকে নিয়ে আমাদের দেশ। গভর্নর আহসান হাবিব মনসুর গভর্নর। টাকাটা দেখে ভালোই লাগলো। মন্দির, বৌদ্ধবিহার, মসজিদ, এরকম কারো ছবি না থেকে দেশের যে দর্শনীয় স্থানগুলো দিয়ে যদি এক একটা করা হয় ভালো, সবার জন্য ভালো, দেখতে ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে। আমাদের ভিডিওগুলো যদি
এখন একটা পার্থক্য এটা শেষ করি।
দেখেন আগের ভিডিওটা, আগের টাকাটা ছিল এমন, এটা হলো মসজিদ, ষাট গম্বুজ মসজিদ বাগেরহাটে। আর এদিক দিয়ে ছিল জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আসলে এক একটার বৈশিষ্ট্য এক একটা, মনে করেছে যে উনি জাতির পিতা, সে কারণে জাতির পিতার ছবিটা দিয়েছে। এখানে মসজিদ দিয়েছে, এখানে মন্দির দিয়েছে,
এখানে
বুদ্ধ বিহার দিয়েছে। এগুলো স্বতন্ত্রভাবে থাকলেই ভালো লাগে।
এটা 2022।
তো ধন্যবাদ সবাইকে। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Labib IT Solution YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে দিন। আমাদের প্রতিটা ভিডিও আপনারা পেয়ে যাবেন। নতুন টাকা পেয়ে ভালো লেগেছে তাই আপনাদেরকে শেয়ার করলাম। ধন্যবাদ সবাইকে।